দিয়েছে, আমাকে একটা দিয়েছে, আর তুলিরটা পিঙ্ক রঙের, তো এটা নিয়ে নিয়েছি। এই জামাটা এখন আর খুলছি না, এটা একটা কটকি টাইপের জামা। আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ভোলা রীতিমতো বই নিয়ে আসেনি, ও প্রত্যেকদিন একটা দুটো করে ওটবোস দেয়, তাই তো ভোলা? আজকে কটা দিবি? সোমনাথ বলে দিয়েছে পঞ্চাশটা দিতে হবে।
ও পাঁচশোটা দেবে।
কেন তুই তো বই আনিসনি, পড়ে আসিসনি, তা তুই ওটবোস দিবি না? কি কথাবার্তা?
রোজ দেবো না বলেছি।
সৌম্য, কিছু বক্তব্য আছে?
No comments.
তুমি নিরপেক্ষ?
নিরপেক্ষ।
কেয়া কিছু বলবি? শুভশ্রী, বৃষ্টি,
আমি কি বলবো?
আমি ছেলের শাস্তি,
তুই বল, আমি কি বলবো, এটা নিয়ে একটা গান কর।
আমি ছেলেদের শাস্তি পাচ্ছি।
আর এখানে আছে আমাদের মা কান্ডারি।
আমি কি বলবো বলে
ও কদিন আগে একশোটা মানে মোট সব কটা আঙুলে আংটি পরে নিয়েছিল। আংটিগুলো কি হলো? বোন সব কটা ফেলে দিল? যা। এখানে আছে সোমনাথ। চলুন মোটামুটি পড়া শেষের দিকে, এবার এদের ছুটি হবে। পড়িয়ে উঠে জলখাবার খেয়েছি। জলখাবারে আজকে সেরকম কিছু করা হয়নি, প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য মা খেয়েছে মুড়ি জল, বাবাও তাই, আর ইমন তো শসা আর টমেটো খায়। আর আমি কালকের একটু ভাত ছিল, ওটা জল ডালা ছিল, ওটা দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছি। তো তারপরে মায়ের ফোনটা একটু গন্ডগোল করছিল, ওই মা পোর্ট করালো, এটা গিয়েছিলাম। তো আজকে যেটা দুপুরে আইটেম আছে, এখানে তো ভাত আছে, এখানে আছে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল। এখন গরমে আমাদের রোজই ঝোল হচ্ছে, কিন্তু আমি তো মাছও খাই না আর ঝোলও আমি খেতে পারি না। নিরামিষ ঝোল হলেও আমার ঝোলের এই গন্ধটাই আমি সহ্য করতে পারি না। তো এখানে যে যে সবজিগুলো আছে দেখতেই পাচ্ছেন, পটল আছে, এই যে আমি দেখাই একটুখানি, এই যে পটল আছে, এখানে ডাঁটা আছে, এখানে মাছ তো আছেই, এখানে বেগুন আছে, আর তার সঙ্গে আছে ঝিঙে, একটু পেঁপে আর আলু, এই মোটামুটি সবজি আছে। আর আমার জন্য একটু অন্যরকম, এখানে একটুখানি এটা ইমন করে দিয়েছে, একটুখানি চিংড়ি মাছের ঝাল, হালকা করে একদম কম তেল দিয়ে এটা করে দিয়েছে, তো এটা আমার জন্য আছে। আর ওইদিকে একটুখানি জিনিস আছে, দাঁড়ান দেখাই। এখানে একটু আলু ভাজা আছে, সকালে জলখাবারে খেয়েছিলাম, সেটাই রয়ে গেছে। আর এখানে একটুখানি উচ্ছে ভাজা হয়েছে। এই মোটামুটি আজকের খাবারের আইটেম। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর কথা হবে।
বছর কি খেয়ে বাঁচবে? তাই বছরে এমনি সময় শুকনো ঝোপে ঝাড়ে তারা আগুন লাগিয়ে দেয়। সে কি যে সে আগুন যেন রাবণের চিতা, জ্বলছে তো জ্বলছেই। বছরের এমনি সময় যেন বন জঙ্গলের গাছপালারাও আগুন লাগে, তখন হয় মজা। বনের যত দুর্ধর্ষ জানোয়ার প্রাণ নিয়ে পালাই পালাই করে। বাঘ, অজগর, হরিণ, শুয়োর যে যেদিকে পারে ছোটে।
আর পাহাড়ি মেয়ে পুরুষরা সেই সুযোগ।
পড়ানো হয়ে গেছে, এবারে চলে এসেছি জিও মার্টে। কয়েকটা বেড়াতে যাওয়ার জন্য জিনিস কেনার আছে টুকটাক ছোটোখাটো, আর তার সাথে যে কটা জিনিস আপাতত নেই সে কটাও স্টোর করে রেখে যাব, যাতে ইমনকে না বেরোতে হয়। তো সেই কারণেই চলে এসেছি। প্রথমেই নিয়ে নেবো বিস্কুট। মেরি বিস্কুটটা শেষ হয়ে গেছে। মেরি বিস্কুট তো নিই না আমি, নিই হচ্ছে ব্রিটানিয়া থিন, ওটা নেব। তার সাথে এখানে একটা ছোটোখাটো ওই বডি অয়েল আর তার সাথে ওই সিল্ক অ্যান্ড শাইন খুঁজছি, সেগুলোও নিয়ে নেবো। ছোটো বোরোলিনও একটা নেব। তো সেগুলোই দেখে দেখে নিচ্ছি যে কোন কোনগুলো দরকার। আর চলুন এবার মোটামুটি, ও বাবা এখানে এখন ক্লিপও এনেছে, ক্লিপ কানের এগুলোও এনেছে। ওশিয়ার প্রচুর প্রোডাক্ট এসছে, কিন্তু এগুলো লাগবে না, আমার যে কটা লাগবে সে কটা মোটামুটি একটু খুঁজে নিচ্ছি, নিয়ে এখানে তারপরে বিল করব। বিল হয়ে গেলে তারপর নিয়ে চলে যাব। ওদিকে সবজি বাজারেও গিয়েছিলাম, সবজি বাজারটা ঘরে রেখে এসেছি। এখানে এখনও কিছু জিনিস দু একটা হাতে আছে, সেগুলো নিয়ে চলুন এবার মোটামুটি হয়ে গেছে ঘরে। মা বাবাকে খাবার দিয়ে দিয়েছি, আমি আর ইমন খাচ্ছি এখন। আমি আজকে তিন বেলা এই নিয়ে জল ঢালা ভাত খাচ্ছি। আর এখানে এই যে পনির দেয়া ঘুগনি, পনিরগুলো সেই আমার ঘরে বানানো পনির, এটা আমার খুব প্রিয়। আর এখানে সকালের একটু চিংড়ি মাছ আছে, এই নিয়ে বসেছি। ইমন রুটি খাচ্ছে, আমি ভাত খাচ্ছি। আর মা বাবা তো ঝোল ভাত খাচ্ছে এখন দুবেলাই, তো ওরা ঝোল ভাত খেয়ে নিয়েছে। আজকে অনেক কিছু কিনে এনেছি, ব্যাগটাও গোছানোর ইচ্ছা আছে, জানি না কি হবে। রাত্রিবেলা ইচ্ছা আছে ব্যাগটা গুছোবো। লেবু কিনে এনেছিলাম আর তার সঙ্গে লঙ্কা। বাকি বাজার কালকে করে এনেছিলাম, কিন্তু এগুলো ছিল না। আমি যেহেতু কদিন থাকবো না, যতটা পারছি স্টোর করে রেখে যাচ্ছি যাতে ওকে বারবার না যেতে হয়। সারাদিন পড়ানোর মাঝখানে ওর পক্ষে যাওয়াটাও একটু মানে সমস্যাদায়ক। আর এই যে আম দেখলাম বেশ ভালো, চাটনি করার জন্য নিয়ে এসেছি। আর একটা পেঁপে, এটাও ভুলে গিয়েছিলাম, ওই জন্য নিয়ে এলাম। আর তার সাথে যেটা এনেছি, এই যে আমরা এই বিস্কুটটা খাই, ব্রিটানিয়া নিউট্রি চয়েস, তো এটাও একটা নিয়ে এলাম, থিন অ্যারারুট। ওই আর কি, যতটা পারলাম স্টোর করে রেখে গেলাম। আরও কয়েকটা জিনিস কিনেছি, চলুন ওপরে গিয়ে দেখাচ্ছি। যে এখানে আছে ব্যাগ। মোটামুটি এই কটা জামা কাপড় বার করেছি, কালকে আবার একটু গুছোতে হবে, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। এই জামাটা দেখেননি আপনারা, এই জামাটা আমাকে আমার বৌমনি দিয়েছে, আমাকে একটা দিয়েছে, আর তুলিরটা পিঙ্ক রঙের, তো এটা নিয়ে নিয়েছি। এই জামাটা এখন আর খুলছি না, এটা একটা কটকি টাইপের জামা, এটা আমার মা অনেকদিন আগে কিনে রেখেছিল আমার জন্য, তো এই জামাটা নিয়ে নিচ্ছি। আর এই চাদরটা নিচ্ছি, একটা গায়ের চাদর তো দরকার। আর এই নাইটিটা নিচ্ছি, এটা হাউস কোট আর নাইটি একসাথে আছে। আর এতেও একটা নাইটি আছে, এটা নেবো কি নেবো না ভাবছি, যাই হোক। আর এইখানে এই শাড়িটা আছে, এই শাড়িটা একটা নতুন শাড়ি, মা একটা নতুন শাড়ি নিয়েছে, ওটা দিদুন দিয়েছিল, ঢাকাই আছে হলদে রঙের। আর এটা একটা হ্যান্ডলুমের শাড়ি, এটা নিচ্ছি। আর আজকে কিনে এনেছি এই ডাব সাবানটা কিনে এনেছি, এটা আমি মাখতে খুব ভালোবাসি। আর এনেছি হচ্ছে এখানে একটা ছোট, এটা মা বলছিল একটা তেল, এটা নাকি এখন দিদি নাম্বার ওয়ানে খুব অ্যাড দেয়, বললো দোকান, আমি জিও মার্টে তো গিয়েছিলাম, ওখান থেকেই নিয়ে এলাম। Herbal herbal body oil sand sandalite, জানি না কিরম হবে, দেখা যাক। আর এই ছোট্ট একটা সিল্ক অ্যান্ড শাইন কিনে এনেছি, কেননা ওখানে বড়টা আর নিয়ে যাবো না, এটা একটা নিয়ে এসেছি। এই মোটামুটি আপাতত নিয়েছি, এবার কালকে সকালবেলা বাকিটা নেব। তো চলুন আজকে রাত্রিরে আর বেশি কথা বলে লাভ নেই, এই যে ব্যাগটাও নিয়ে এসেছি, ব্যাগটায় সব ঢুকিয়ে নেবো আপাতত। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তার সাথে যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।